দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এই জায়গায় ওনারা কি ভুট্টা লাগাচ্ছেন এখানে না?
হ্যাঁ, ভুট্টা ভুট্টা।
ভুট্টা লাগাচ্ছে, ওনারা ভুট্টা লাগাচ্ছে। প্রচুর রোদ কিন্তু এই জায়গায়। আর এই জায়গায় একটু ওই যে সবজি সিমের গাছ লাগাইছে।
হ্যাঁ, নিচে গাছ আছে।
এই ইয়ের ছায়ার নিচে একটুটা ছায়া আছে, সেখানে তারা ভাত খাইছে মনে হয়। ভাত খেলেন না? এটা কি সকালের খাবার?
হ্যাঁ, সকালে ভাত খাওয়া।
সকালের খাবার। ভুট্টা কি কতখানি জমিতে লাগাইতেছেন? হ্যাঁ,
এটা ধরুন 25 টাকা।
25 কাঠা। এটা হচ্ছে উনি বলছে যে 25 কাঠা জমিতে ভুট্টা লাগাইতেছে না? 25 কাঠা জমি, 2.5 বিঘা।
জমিন আছে 2.5 বিঘা। হ্যাঁ, এই জায়গা
তাহলে ভুট্টার বীজ কত কোথা থেকে নিছেন?
এটা টাড়িতে আনছি
এটা প্যাকেটে কত, 2 কেজি থাকে না? না কত?
না, 1 কেজি গিরি, 1 কেজি গিরি 700 গিরি।
1 কেজি করে থাকে।
হ্যাঁ, 700 টাকা প্যাকেট।
700, 1 কেজি কত নিছে? আপনি লাগাবেন কয় বিঘা জমি?
জমি কারণ 4 বিঘা।
4 বিঘা।
হ্যাঁ,
সার নিয়ে আসছেন?
সার আনছি, আরো আনা নেবো।
আনছেন, আরো নিয়ে আসা লাগবে না? এটা কিনে নিচ্ছেন না ইয়ের থেকে দিচ্ছে?
এটা বাইরে থেকে কিনছি, দোকানের থেকে কিনছি।
ও, দোকান থেকে কিনছেন। তাহলে দোকান থেকে কিনলে তো বেশি একটা পড়তা হয় না, পোষে না।
না, দোকানের থেকে কিনছি।
প্রিয় দর্শক, আসলে ওনারা কিন্তু সার দোকান থেকে আউট ভাবে কিনে নিয়ে আসছে। আর কিনে নিয়ে আসলে তো অবশ্যই বেশি দাম ধরে।
হ্যাঁ, দাম
হ্যাঁ, আসলে পোষে না, এই আবাদ করে বেশি একটা পোষে না। আমি কিন্তু আগের একটা ভিডিওতে বলেছি যে কৃষকের, আমাদের গ্রামের কৃষকের অনেকটাই কষ্ট। তারা কিন্তু ফসল এবং তাদের যে খরচ হয় সেই খরচের চাইতে বেশি একটা সুবিধা তারা পায় না, সমান সমান হয় আসলেই।
দিলে সারা গেছিলাম পাইনি, দিলে সারখানা গেছিলাম পাইনি, খুব ভিড়, মারামারি তাল।
হ্যাঁ, তারপর খুব ভিড় না?
বাইরে বাইরে থেকে নিয়ে
আচ্ছা, 1 বিঘা জমি কত মণ ভুট্টা আসে?
সঞ্জয় 40-42 মন আছে,
আবার আপনার 42 মণ ভুট্টার দাম কত?
ধরুন 42,000 টাকা
42,000 টাকা। আবার খরচ যাব কিরম?
খরচ যাব তোমার ধরো 10-12 হাজার বিঘা।
10-12 হাজার টাকা বিঘা প্রতি। তো মোটামুটি ভুট্টা দিলে মোটামুটি ইয়া আছে আর কি।
হ্যাঁ, ভুট্টার নাম।
প্রিয় দর্শক, আসলেই কৃষক কৃষিকাজ যারা করেন তারা কিন্তু এই মর্মটা বোঝেন যে আসলে কোনটা কতটুকু, তারা যে খরচের কথা বলছে আসলেই অনেকটাই খরচ তাদের হয়ে যায়। প্রিয় বন্ধুরা, আমি এখন এই আমাদের গ্রামের যে এই বিলে, কিছুক্ষণ আগেই বলেছি আপনাদের, এই বিলে কৃষক যারা মাঠে কাজ করে এবং তারা এই সকালের খাবার না দুপুরের খাবার না কোন খাবার খাচ্ছে, আমরা তাদের সাথেই দু একটি কথা বলছি এখন। এটা কোন খাবার খাচ্ছ তুমি?
সকালেরটা।
সকালে ধান বাজে কয়টা জানো?
11টা বাজে।
11টা বাজে। বাড়ি থেকে খাই আসছো?
হ্যাঁ, সকালে খাচ্ছি না ওরা।
বাড়ি থেকে খাই আসছো? এখন 11টার সময় খাইতেছো।
11টা।
কি তরকারি কি?
মাছ শাক।
ক্যামেরায় দিক।
প্রিয় দর্শক, আসলেই মাঠে কাজ করার ফাঁকে ভাত খাওয়া এটা আসলে অনেকটাই ভালো লাগে। যিনি ওনাদের জন্য ভাত নিয়ে আসছে উনিও কিন্তু এই জায়গায় ভাত খাচ্ছে, আমার ক্যামেরার পিছন সাইডে আছে, কিন্তু আসলে লজ্জা পাচ্ছে। কথা হচ্ছে যে মাঠে ভাত খাওয়ার কিন্তু মজাটাই অন্যরকম।
না, আমি ভুট্টা লাগানি গেলে আইল কোপাইতেছি।
আসসালামু আলাইকুম। একটু জোরে করে বললেন,
ওয়ালাইকুম সালাম।
কি ভাত খেতেছেন নাকি?
ভাত খেলাম,
কি দিয়ে ভাত খেতেছেন?
এই যে শুটকি, আলু,
শুটকি আর কি আলু না? আচ্ছা, এই জমিগুলা কিন্তু ভুট্টা হবো সব না?
সব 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 যা দেখতে পাচ্ছি আগলা জমি, একটা জমি খালি নেই।
হ্যাঁ সব। আবার আচ্ছা, এখন না ভুট্টা সারের একটু সংকট, আপনারা কোথা থেকে পাইছেন?
তারা দিচ্ছি, কিনে আনছি ঘরের থেকে।
মানে দোকান থেকে? মানে প্রিয় দর্শক, আসলেই এখানে কিন্তু কফি, এটা কিন্তু একটা গ্রাম, জাননি তো, আমি গ্রামের ভিডিও করি। এই কফির টালে এখানে কফি ধরছে মনে হয়। ভাই, টালটা কার তোমার? হ্যাঁ, তুমগর।
আমার ঘড়ি।
তোমার নাম কি?
আমার নাম জাহিদ।
জাহিদ। একটু দাঁড়াও তো। তুমি কি ঘাস ছিলছ? গরু আছে বাড়ির?
হয়, একটা গরু আছে, বিয়ে হয়েছে, বহন বাছুর হয়েছে।
লেখাপড়া করছো?
করছি একটু, হেন স্কুলে যাই না।
এখন এখন যাও না, এটা কাজ করছো ভাই, তোমার লেখাপড়াটা ছেড়ে দিয়ে। আচ্ছা যাই হোক, এটাও তো তোমার নাকি? এটা দেখাশোনা কে করে, তুমি না তোমার আব্বা?
সবাই করে।
সবাই।
হ্যাঁ,
কবি ধরছে, আমার একটু ঘুরে ঘুরে দেখাও, কোনটা কোনটা সবচেয়ে বড় হয়েছে?
হচ্ছে সামনে।
প্রিয় দর্শক, এই জায়গায় অন্য কোথাও কিন্তু কফির কোনো ই নাই, এই জায়গায় শুধু আর কি দেখতে পাচ্ছি। এই যে এই জায়গায় অনেকগুলা বড় বড় কফি, দর্শক দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন যে এই জায়গায় কিন্তু ধরছে আর কি কপি, আবার অন্য অন্য গুলা কিন্তু বেশি একটা ধরে নাই। আমরা দেখতে পাচ্ছি যে এই পাশে কিন্তু বড় কপিও কিন্তু আছে। তোমরা কি বিক্রি বিক্রি করতেছো এখন? হ্যাঁ, মানে কত করে বিক্রি করো?
50 টাকা।
50 টাকা একটা, এক পিস।
এক হ্যাঁ, এক পিস 50 টাকা।
এখন তো অনেক কপির দাম, তাই না?
হ্যাঁ,
এটা পাইকারি নেয় না তোমরা এই নিজে হাতে হাতে বেচো?
হাতেই বেশি।
আর এই মাঝে মাঝে কি মরিচের গাছ না? ও মরিচ তো ধরছে অনেক সুন্দর। আর এই পাশে কি পুডল? এটা
হ্যাঁ, পুরো।
এটা পুডল না? দর্শক, এই জায়গায় কিন্তু অনেকগুলা টাল, মানে যে সবজির আবাদ আর কি বেশি বেশি আছে এই জায়গায়। প্রিয় বন্ধুরা, আসলেই এই এখানে এই বিলের মাঝখানে একটা টং দেখতে পাচ্ছেন, মাচা। এখানে একটু বসলাম, কিন্তু অবশ্য রোদ, এখানে বসে ভালো লাগছে না। এখানে ভালো লাগছে না, যদি রোদ না থাকে, যদি শ্যামা হয়, মানে ছায়া হয়, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, আমি এখানে একটু পানি খাবো। আর পান কি একলা একলা খেলে?
হ্যাঁ হ্যাঁ, পান আমি খাইলাম, পান খেলে গান।
কে আমাকে তো লাভ দিলে না, এটা তো হইল না। দুটা পানি আনছে, ও দূর থেকে আমি দূরে আসলাম, দুটা পানি আনছে আর দিল না।